বিয়ের_পর_কাশ্মীরে হানিমুন, নিহত নৌবাহিনীর কর্মকর্তা। মাত্র ছয় দিন আগে গত ষোলো এপ্রিল বিয়ে হয় এক নবদম্পতির। নববধূকে নিয়ে কাশ্মীরের মধুচন্দ্রিমায় গিয়েছিলেন নৌবাহিনীর এক কর্মকর্তা। ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলায় নিহত হয়েছেন ভারতীয় নৌবাহিনীর লেফটেন্যান্ট বিনয় নারওয়াল। এই হামলার খবর প্রকাশ্যে আসার পর থেকে সামাজিক মাধ্যমে একাধিক ভিডিও এবং ছবি দেখা গেছে। তার মধ্যে একটিতে এক নারীকে তার স্বামীর দেহের পাশে শোক স্তব্ধ অবস্থায় বসে থাকতে দেখা যাচ্ছে। এই ছবি বিনয় নারওয়াল এবং তার স্ত্রী হিমাংশ্রীর। তাদের পরিবার জানিয়েছে, একুশ এপ্রিল স্ত্রী হিমাংশ্রীর সঙ্গে কাশ্মীরে মধুচন্দ্রিমায় গিয়েছিলেন বিনয় নারওয়াল। ভারতীয় নৌসেনার পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জানানো হয়।